আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাদেরকে খুতবা দিতে গিয়ে বললেন, কি বললেন? ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কদ ফুরিদা আলাইকুমুল হাজ্জু ফাহুজ্জু, হে মানুষ সকল, তোমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে, সুতরাং তোমরা হজ আদায় করো। সাহাবীদের সামনে বিশ্বনবী এইভাবে একটা খুতবা দিলেন। খুতবা দেবার পরে ফাকালা রজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই হজ কি প্রত্যেক বছরই করতে হবে? হজ কি প্রত্যেকবারই করব? বছরে প্রত্যেক বছরের শুরুতে কি হজ করতে হয়? বিশ্বনবী ফাসাকাতা, তিনি চুপ থাকলেন, কিছু বললেন না। এই সাহাবী এই কথাটি পরপর তিনবার বললেন, ইয়া রাসূলুল্লাহ প্রত্যেক বছর হজ করতে হবে, ইয়া রাসূলুল্লাহ প্রত্যেক বছর হজ করতে হবে, ইয়া রাসূলুল্লাহ প্রত্যেক বছরই হজ করতে হবে। তখন বিশ্বনবী যখন তিন তিনবার এইভাবে কথাগুলো তার শুনছিলেন, তিনি তিনবারে চুপ থাকছিলেন। ফাকালা, হঠাৎ করে বিশ্বনবী মুখটা খুললেন, খুলে বললেন, লাউ কুলতু নাম লা ওয়াজাবাত, যদি আমি বলতাম যে হ্যাঁ, তাহলে এটা ওয়াজিব হয়ে যেত, ফরজ হয়ে যেত, প্রত্যেক বছরে একবার তোমাদেরকে হজ করতে হতো। বলেন, বিষয়টা কঠিন হতো নাকি সহজ হতো? কঠিন হয়ে যেত। তাহলে এই জাতীয় প্রশ্ন করা ভালো নাকি খারাপ? এই জাতীয় প্রশ্ন করা ভালো নয়। বেশি বেশি প্রশ্ন করা থেকে দূরে থাকতে হবে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে বললেন, ওয়ালাম্মাস্তাতাতুম, আমি যদি বলতাম যে প্রত্যেক বছরই হজ আদায় করতে হবে, তাহলে তোমরা এই আদায় করতে সক্ষম হতে না, এই হজ তোমরা এইভাবে আদায় করতে পারতে না। শোনো, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে বিশ্বনবী বললেন, শোনো, যারুনি মা তারাকতুকুম, আমি তোমাদেরকে যেই বিষয়গুলো ছেড়ে দেই, যেগুলো আমার কথায় আমি নিয়ে আসি না, এইগুলোকে তোমরা বাদ দিয়ে দিও। অতিরিক্ত বেশি প্রশ্ন মাথায় নিয়ে এসো না, নিয়ে আসার কোনোই প্রয়োজন নাই। আমি কিন্তু এটা বলি নাই যে প্রত্যেক বছর তোমাদেরকে হজ করতে হবে, আমি শুধু বলেছি তোমাদের সাধ্য হলে হজ করে নিও, বাস একবার করলে হয়ে গেল। আমি যা বলি নাই এটাকে তোমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করো, এটাকে প্রশ্নের মধ্যে নিয়ে এসো না। বলেন সুবহানাল্লাহ। কেমন দিন সহজ আর কেমন নবী আমাদের জন্য আল্লাহ নবী আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। আমাদের জন্য কাঠিন্যতা কোশ্চিন কালেও আমাদের নবী এটা পছন্দ করতেন না। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী আরো বলছেন, শোনো, ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এমন কিছু গোষ্ঠী ছিল, এমন কিছু জাতি ছিল, তখন তারা ধ্বংস হয়েছে কয়েকটি কারণে। তার মধ্যে একটি কারণ হলো বেকাসরাতি সুআলিহিম, তারা বেশি বেশি করে তাদের পয়গাম্বরকে প্রশ্ন করত, এটা ছিল ধ্বংস হওয়ার একটা কারণ। ওয়া ইখতিলাফিহিম আলা আনবিয়াইহিম, তারা তাদের নবীদের উপরে বিভিন্ন রকমের মতভেদ করত, নবীদেরকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা করত, ভালো ব্যক্তিদেরকে নিয়ে অযথা কিছু কুমন্তব্য করত। এইগুলি কারণে আগেকার জাতিদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। বেশি বেশি প্রশ্ন আর নবীদেরকে নিয়ে কুধারণা, নবীদেরকে নিয়ে মতভেদ তৈরি করা, এই জাতীয় স্বভাবের কারণে তাদেরকে ধ্বংস করা হয়েছে। শোনো, ফাইদা আমারতুকুম বিশাইইন ফাআতু মিনহু মাস্তাতাতুম, যখনই আমি তোমাদেরকে কোনো জিনিসের আদেশ করি তোমাদের সাধ্য অনুযায়ী সেটা আদায় করার চেষ্টা করো। ওয়াইদা নাহাইতুকুম, যখন আমি তোমাদেরকে কোনো বিষয়ে নিষেধ করি, আন শাইইন, কোনো বিষয়ে নিষেধ করি, ফাদাউহু, সেটাকে তোমরা ছেড়ে দাও, খবরদার বেশি বাড়াবাড়ির মধ্যে যেও না। হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? এই হাদিস থেকে বুঝলাম হজ জীবনে একবার, হজ জীবনে কয়বার? একবার। যদি কারো অর্থ থাকে তিনি দ্বিতীয়বার তৃতীয়বার যেতে পারেন, কিন্তু ফরজ হজ জীবনে কয়বার? একবার। দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, দশবার, বিশবার, যতবারই যাক না কেন এগুলো নফল হিসেবে হবে, কিন্তু বড় হজ জীবনে একবারই হয়। এটাই আমাদের জন্য ইসলাম এবং এটাই আমাদের জন্য সহজ করে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য একটা হাদিসে এসেছে, এক সাহাবী এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে একসাথে এসেছে। সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালে আফদল, কোন আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়, কি করলে আল্লাহ বেশি ভালোবাসেন, কোন আমল করলে আল্লাহ বেশি পছন্দ করেন? তখন বিশ্বনবী বললেন, প্রথমে ক্বালা আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলে আল্লাহ বড্ড বেশি ভালোবাসেন। যে কোনো ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করবে, কোনো বিধর্মী ব্যক্তি আল্লাহকে ঈমান আনলে অবশ্য অবশ্যই এতে আল্লাহ খুব বেশি পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমলটি বড় বেশি ভালোবাসেন। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা আইয়ুন, এরপরে কোন আমলটি আল্লাহর কাছে বেশি প্রিয়? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা, ইমানের পরে আল্লাহ রাস্তায় জিহাদ করা আল্লাহর কাছে সবচেয়ে বেশি ভালো আমল, প্রিয় আমল। এবার ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মাযা, এরপরে কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? বিশ্বনবী বললেন, যালিকা হাজ্জুম মাবরুর, এটাই হলো পুণ্যবান হজ এবং মকবুল হজ। মকবুল হজটা আল্লাহর কাছে আল্লাহর জিহাদের পরেই সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। বলি সুবহানাল্লাহ। প্রথমে ঈমান, পরে জিহাদ, তারপরে হজ, পরপর তিনটি আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহ বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ।